ইহুদির বাড়িতে তুমি একটা খাসির ব্যবস্থা করেছো রে মালিক, আমি আসমার জন্য কি তুমি এক টুকরা গোশতের ব্যবস্থা করো নাই? হযরত আসমা ডাক দিয়ে বলেন, আমি যে সময় চিল্লায় চিল্লায় কান্দি, আমি আল্লাহর কাছে কান্দি, কারোর কাছে কান্দি না। ঘরের দরজা লাগাইয়া যে সময় আমি আল্লাহর ডাক দিয়ে মালিক, ইহুদিরে তুমি একটা পুরো খাসি খাওয়াইলা, আর আমি আসমা আজকে চোদ্দ দিন হয়ে যায় না খেয়ে আসি, আমার জন্য এক টুকরা গোশতের ব্যবস্থা কেন করো না? এ মা, শুধুমাত্র বাজারের টাকা না দেওয়ার কারণে তুমি তুমি তোমার স্বামীকে এত কষ্ট দাও। আল্লাহ রাসূলের সাহাবাদের অবস্থা কি তোমার খবর নাই? হযরতে আবু বকরের মেয়ে আসমা, সবাই নাম জানেন কিনা? আবু বকরের মেয়ে আসমা তিনি নিজে বর্ণনা করতেছেন, আমাকে যখন আমার বাবা জুবাইরের সাথে বিবাহ দিলেন, বিবাহ করার পরে তার ঘরের মধ্যে গেলাম। ঘরের মধ্যে যাওয়ার পরে দেখি কুপি জ্বালাবো তেল নাই, ভাত খাবো প্লেট নাই, কোনো কিছুর ব্যবস্থা নাই, শোয়ারও পর্যন্ত ভালো ব্যবস্থা নাই, শুধুমাত্র দূর থেকে পানি আনার জন্য একটা উট আর একটা ঘোড়া আছে। হযরতে আসমা বর্ণনা দেন, আমার বাবা আমাকে এমন একজন সাহাবীর সাথে বিবাহ দিয়ে দিলেন, আমার স্বামী আমাকে বিবাহ করার পর থেকে নিয়ে জিহাদের ময়দানে ব্যস্ত থাকতে, দিনকে উঁচু করার জন্যে, আমাদের পর্যন্ত দিনকে পাঠানোর জন্যে, আমাদের মত পর্যন্ত যেন দিন চলে আসে, আমাদের মতো গুনাহগাররা যেন দিন পেয়ে যায়, এই জন্য তারা কেমন কষ্ট করতেন দেখেন। নতুন বিবাহ করে স্ত্রীকে রেখে দিয়ে জিহাদের ময়দানে সময়কে সময় কাটাইয়া দিচ্ছেন। হযরতে আসমা বলেন, আমি একদিন দুই দিন নয়, এক সপ্তাহ দশ দিন পর্যন্ত না খেয়ে থাকতাম, ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে পাথর বেঁধে রাখতাম। আমি আমার ক্ষুধার যন্ত্রণা নিয়ে বেগর, কিন্তু আমি আমার কাছে এই ক্ষুধার যন্ত্রণা বেশি কষ্ট মনে হতো না, যতটা কষ্ট মনে হতো এই উট এবং ঘোড়ার জন্য খাবারের ব্যবস্থা করা। আমি মহিলা মানুষ, পরের বাগান থেকে লতা পাতা ছিঁড়ে নিয়ে আসতাম, পরের বাগানের মধ্যে ছোট ছোট খেজুরের বিচি কুড়িয়ে নিয়ে আসতাম। এই বিচিগুলোকে ঘরের মধ্যে নিয়ে এসে পিসা পিষে পিষে আবার আমার এই ঘোড়া এবং এই উটের জন্য খাবারের ব্যবস্থা করতাম। এই কাজটা আমার কাছে এত কঠিন ছিল, আমি যদি একদিন না খাইতাম আমার সহ্য হয়ে যাইত, কিন্তু আমি এই অবলা জানোয়ারের কষ্ট সহ্য করতে পারতাম না। এই জন্য আমি একদিন এক বস্তা লতা পাতা কুড়াইছি, মাথার মধ্যে করে নিয়ে আসছি। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ বন্ধু, মনটা নিচের দিকে লাগায়া দাও।
সাহাবায়ে কেরামের কষ্টের দিকে দেখিয়া যদি চোখের মধ্যে এক ফোঁটা পানি আসে রে বন্ধু, বুঝবা তোমার ঈমানটা এখনো পর্যন্ত তাজা আছে। হযরতে আসমা বর্ণনা করেন, আমি মাথার মধ্যে বোঝা নিয়ে আছি, হঠাৎ করে দেখি পয়গম্বর দশ বারো জন সাহাবীকে নিয়ে আমার সামনে পড়ে গেছে, প্রত্যেকেই উটের উপরে আছে। নবীজি আমাকে দেখার পরে চিনে নিয়েছে আমি যে আবু বকরের মেয়ে আসমা। এই জন্য নবীজি তার উটটারে বসতে বললেন, বসে গেল। আমাকে ইশারা করতেছেন আমি যেন উটের উপরে উঠে যাই, কিন্তু আমি উটের উপরে উঠতে পারলাম না, কেননা নবীজির সঙ্গে আরো কয়েকজন সাহাবী আছে। আমি যদি উটের উপরে উঠি, ওই সাহাবীরা যদি আমার পরিচয় জেনে নেয় যে আমি জুবাইরের স্ত্রী, তাহলে আমার স্বামীর মান সম্মানে আঘাত লাগবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে দশ দিন পর্যন্ত না খাওয়া স্ত্রী যদি স্বামীর মান সম্মানে লাগবে, এই জন্য রাসূলের উটের উপরে না উঠে, ও মা, কে আছে জায়গার মধ্যে বলতে পারো আমার ঘরের মধ্যে দশ দিন থেকে চুলা জ্বলে না, মাত্র একটা বেলার কারণে তুমি স্বামীর সাথে এমন আচরণ করো, অথচ ওই বেচারাটা তোমার জন্যে পরের কামলা খাটতে গিয়ে কত কথা শোনে। হযরতে আসমা বর্ণনা করেন, আমি ওই জায়গার মধ্যে দাঁড়ায় আছি, লজ্জায় আমার চেহারাটা এমন লাল হয়ে গিয়েছে, নবীজি আমার চেহারা দেখেই বুঝে ফেলেছে আমি লজ্জার মধ্যে পড়ে গেছি। এই জন্য নবীজি চুপচুপ আবার উটটারে দাঁড় করায় নিয়ে চলে গেলেন। এ বন্ধু, কথা বলিস না, বন্ধ রাখেন। এই যুবক, একটু একটু মনটা লাগাইতে দেন, চোখের পানি যদি পড়েন আপনাদের মতো যুবক ইনশাল্লাহ ভালো হয়েছে। একটু কষ্ট করেন ভাই, অনুরোধ প্লিজ। সম্মানিত হাজিরিন, কথা বলতেছিলাম, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আমার চেহারার দিকে দেখে বুঝে ফেললেন আমি উটের উপরে উঠবো না, আমি লজ্জা পাই। এই জন্য রাসূল উটটারে নিয়ে চলে গেলেন। হযরতে আসমা বাড়ির মধ্যে এসে বোঝাটা ফেলেছে, চোদ্দ দিন পর্যন্ত না খেয়ে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। পেটের মধ্যে কয়েকটা পাথর বেঁধে আছে। হঠাৎ করে দেখতে পাই পাশে এক ইহুদির বাড়িতে একটা ছাগল জবে করছে। ছাগলটা জবে করার পরে দুপুর বেলা যখন ছাগলটা চুলার মধ্যে দিয়েছে রান্না করতেছে, ছাগলের এত সুন্দর ঘ্রাণ নাকের মধ্যে আসতেছে। চোদ্দ দিনের ক্ষুধা আবার একটা সুন্দর ঘ্রাণ আসলে ক্ষুধার যন্ত্রণা কত গুণে বেড়ে যাবে একটু চিন্তা করেন। হযরতে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার মনকে হাজারবার চেষ্টা করলাম, ওরে ওই ইহুদির বাড়িতে একটা খাসি জবাই করে আল্লাহ তারে খাওয়াইতেছে, তোমারে জান্নাতের মধ্যে খাওয়াইবে, তুমি চিন্তা করো না। আমি অনেকবার চিন্তা করার পরেও আমি আমার মনকে বুঝ দিতে পারলাম না। আমি একবার হাতের মধ্যে অল্প কিছু খের খুঁটা নিয়ে ইহুদির বাড়িতে চলে গেলাম। বাড়িতে যাওয়ার পরে দরজা ঠকঠকা দেওয়ার পরে সে বের হয়ে আসলো। আমি বাহানা করে বললাম, আমার একটু আগুন দেন। বলেন কি দেন? ইসলামে কিন্তু পরের বাড়িতে আগুন চাওয়া জায়েজ, এই জন্য আগুন চাইতে গেলাম। আমার মনের মধ্যে আছে ইহুদির বউ আমাকে দেখার পরে একটা বড় খাসি জবে করছে, আমাকে এক পিস গোশত দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। যার বাবার মক্কার মধ্যে ধন দৌলতের অভাব নাই, আজকে তার মেয়ে মাত্র একটা গোশতের জন্য ইহুদির বাড়ির দরজার মধ্যে যায় রে মুসলমান। এ দিন এত সহজে আমাদের পর্যন্ত আসে নাই, এমনি এমনি আমরা দিন পাই নাই। কলিজা ভেঙে গিয়েছে তাদের। দিন আমাদের পর্যন্ত পৌঁছানোর জন্য কি পরিমাণ কষ্ট করছে। ইহুদির স্ত্রী কোনো কথা চিন্তা না করে যেই খের নিয়ে গিয়েছিল, এই খের কুটার উপরে ছোট্ট একটু আগুনের টুকরা দিয়ে দিয়েছেন। হযরতে আসমা এই দৃশ্য দেখার পরে মনটা ছোট করে আগুনের টুকরাটা বাসার মধ্যে এসে ফেলে দিলেন। দরজাটা লাগাইয়া দিয়ে জায়গার মধ্যে বসে আছে, চোখের মধ্যে শুধুমাত্র পানিগুলো টলটল করতেছে। হযরতে আসমা ডাক দিয়ে বলেন, আমি বারবার আমার মনকে বুঝাইলাম রে মন, ইহুদির বউ তোমার কথা বুঝে নাই, কিন্তু তোমার আল্লাহ কিন্তু তোমার দুঃখ দেখতেছে, এমন চিন্তা করো না। কিন্তু ওই ঘ্রাণ যখন আমার নাকের মধ্যে আসে, আমার ক্ষুধা এত বেড়ে যায়, এত বেড়ে যায়, আমি আমার মনের ওপরে সফলতা অর্জন করতে পারি নাই, আমার ক্ষুধা সফলতা অর্জন করছে। এই জন্য আমি দ্বিতীয়বার আবার আরেকটু খ্যারের টুকরা নিয়ে তার বাড়িতে আগুন চাওয়ার নাম করে চলে গেলাম। আবার দ্বিতীয়বার যখন আগুন চাইতে গেলাম, আমার মনে বড় আশা ছিল এবার হয়তো বা একটা টুকরা গোশত আমাকে খাওয়ার জন্য দিবে। রে বন্ধু, একবার চিন্তা করে দেখো, মক্কার যদি বড় বড় তিনজন ধনী ব্যক্তিকে একত্রিত করা যেত, একজন হতো আবু বকর। তার মেয়ে দুইবার যাচ্ছে এক টুকরা গোশতের লোভ করে। ইহুদির বউ কিছুই বুঝলো না, আবার একটু আবার এক টুকরা আগুন দিয়ে দিল। হযরতে আসমা বলেন, আমি আগুনটা নিয়ে এসে বাড়ির মধ্যে ফেলে দিয়ে আমি আমার আর চোখের পানি ধরে রাখতে পারলাম না, আমার চোখের পানি অটোমেটিক বের হতে শুরু করে দিল। আমি বারবার আমার অন্তরকে বোঝানোর চেষ্টা করতেছিলাম, আমি বারবার আমার মনকে বোঝানোর চেষ্টা করতেছিলাম, রে মন, ইহুদির বউ তোর দুঃখ বুঝবে না, কিন্তু তোর আল্লাহ কিন্তু তোরে দেখতেছে। কিন্তু আমি অনেকক্ষণ পর্যন্ত কান্না করার পরে আমি আমার মনের উপরে জয়যুক্ত হতে পারি নাই। আমি লাস্ট চিন্তা করলাম আর একবার যাই, এবার যদি একটা টুকরা গোশত দিয়ে দেয়। এই জন্য আমি আর একবার আগুনের বাহানা করে খের নিয়ে চলে গেলাম। আমার অন্তরের মধ্যে বড় একটা আশা ছিল, এবার হয়তো আমার মাত্র একটা টুকরা গোশত দিবে, যে এক টুকরা গোশত খেয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করব। তৃতীয়বার যে সময় গেলাম, যাওয়ার পরে দরজার মধ্যে ডাক দিলাম, ইহুদির বউ বের হয়ে আসার পরে কোনো কথাই জিগালো না। আগুনের কথা শোনার সঙ্গে সঙ্গে আবার এক টুকরা আগুন দিয়ে দিল। হযরতে আসমা এবার ডাক দিয়ে বলেন, আমি যে আমার বাড়ির মধ্যে ফেরত আসবো, লজ্জার কারণে আমার পা দুটো এমন ভারী হয়ে গেছে, আমার কদম জায়গার মধ্যে থেকে আর উঠে না। আমি অনেক কষ্ট করে এক পা দুই পা করে আমি আমার বাড়িতে এসে আগুনটা ফেলে দিলাম। আমি আমাকে আর ধরে রাখতে পারলাম না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুইটা হাত উঠায়া দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, ইহুদির বাড়িতে তুমি একটা খাসির ব্যবস্থা করেছো রে মালিক, আমি আসমার জন্য কি তুমি এক টুকরা গোশতের ব্যবস্থা করো নাই? হযরত আসমা ডাক দিয়ে বলেন, আমি যে সময় চিল্লায় চিল্লায় কান্দি, আমি আল্লাহর কাছে কান্দি, কারোর কাছে কান্দি না। ঘরের দরজা লাগাইয়া যে সময় আমি আল্লাহর ডাক দিলে, মালিক, ইহুদিরে তুমি একটা পুরো খাসি খাওয়াইলা, আর আমি আসমা আজকে চোদ্দ দিন হয়ে যায় না খেয়ে আসি, আমার জন্য এক টুকরা গোশতের ব্যবস্থা কেন করো না? এই ভাবে কাঁদতেছি যখন হঠাৎ করে দেখি ইহুদি তার বাড়ির মধ্যে আসছে। বাড়ির মধ্যে আসার পরে স্ত্রীকে ডাক দিয়ে বলেন, বাড়ির মধ্যে কেউ কি আসছিল নাকি? বলে হ্যাঁ, আবু বকরের মেয়ে আসমা একটু আগে আসছিল, কিন্তু একটা কাণ্ড ঘটাইছে, তিনবার আমার বাড়িতে আগুন চাওয়ার জন্য আসছে, বলেন দেখি কেমন ব্যাপার। ইহুদি বুঝে ফেলেছে। ইহুদি ডাক দিয়ে বলেন, এক টুকরা গোশত কি তুমি তারে দাও নাই? একটু কি বাড়ির মধ্যে বসার জন্য বলো নাই? ইহুদির স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, না, আমি তারে একবার বসার জন্য বলি নাই, এক টুকরা গোশতেও তার আমি খাওয়ার জন্য বলি নাই। ইহুদি বলে, কি সর্বনাশ, তুমি কি জানো না মুসলমানের ঘরের মধ্যে বেশ কিছুদিন ধরে আগুন জ্বলে না, আসমার ঘরের মধ্যে আসমা বেশ কিছুদিন ধরে না খেয়ে আছে, তাড়াতাড়ি এক বাটি গোশত নিয়ে তার বাড়িতে চলে যা। এইদিকে আসমা আল্লাহর কাছে ওইভাবে কান্দে রে আল্লাহ, ইহুদির জন্য একটা খাসির ব্যবস্থা করে দিল রে মালিক, আমার জন্য কি একটা গোস্তের টুকরার ব্যবস্থা তুমি করবা না? এইরূপ ভাবে কাঁদতেছে আর কাঁদতেছে। হঠাৎ করে আসমা বর্ণনা করেন, হঠাৎ করে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখি আমার ঘরের কড়া যেন কে নাড়তেছে। আমার কলিজাটা বড় হয়ে গেল। আমি বড় আশা নিয়ে দরজাটা যে সময় খুললাম, আমি দেখি ওই ইহুদির স্ত্রী আমার সামনে এক বাটি গোস্ত নিয়ে দাঁড়ায় আছে। ইহুদির স্ত্রী আমারে ডাক দিয়ে বলতেছেন, তোমার আল্লাহ আমারে একটা খাসি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে, আর তুমি যে এত চিল্লায় চিল্লায় কান্দো, আল্লাহ তোমার জন্য এক বাটি রান্না করা গোস্তের ব্যবস্থা করে দিয়েছে। হযরতে আসমা ডাক দিয়ে বলেন, আমি যে সময় হাতের মধ্যে বাটিটা পাইলাম, আমি দেখি আমার চোখের পানিগুলো অটোমেটিক বাটির মধ্যে পড়তেছে। আমি এতবার চোখ পরিষ্কার করতেছি, এরপরেও পানি আটকায় রাখতে পারি না। এ মুসলমান, একবার নিজের মনকে বুঝাও রে মন।